ওর কারণে আহা। আবার মঞ্জু কইল যে আর হালায় করে তুই আয় বলবি একলা মনে হয়।
আসসালামু আলাইকুম। আসলে দেশের এখন হচ্ছে যে পার্বত্য অঞ্চলগুলার দিকে যে রোডগুলো, বড় রোড হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই রোডটার এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, এই দেখতেই পারতেছেন। আমি আসলে গত পরশুদিন কক্সবাজারে ছিলাম, তো এখান থেকে গত রাত্রে আমরা রওনা দেই, কিন্তু হঠাৎ করে আসলে ভারত থেকে বাঁধটা ছাইড়া দেওয়ার ফলে দেশের এই আকস্মিক বন্যা বা এই দুর্যোগের পরিস্থিতি আসলে কেউ বুঝতে পারে নাই। আমরা গতকালকে রাত্রে বাসে রওনা দিই। আমি যে শ্যামলী এনার যে বাসটা দেখা যাইতেছে, এই শ্যামলী এনার বাসে আমরা রওনা দিই। কাউন্টারে বারবার জিজ্ঞেস করার পরে কাউন্টার থেকে আমাদের বলছে যে হ্যাঁ বাস যাইতে পারবো। তবে আমরা গতকালকে রাত্রে সাড়ে সাতটায় রওনা দেওয়ার পরে এখন হচ্ছে দশটা বাজে সকাল। এখন পর্যন্ত আমরা বারোই হাট পর্যন্ত আসতে পারছি, আর সামনে টোটালি বন্ধ। বলতেছে যে রাস্তা ডোবার কারণে এবং স্রোতটা বেশি হওয়ার কারণে যাইতে দিতেছে না। আর যারা ফাঁকা আছে এই যে দেখতেই পারতেছেন, লোকের অভাব নাই। আর এই যে পুরা গাড়িগুলো এই রাত্রে থেকে গত প্রায় দশ ঘন্টার মতো হয়ে যাইব, আট দশ ঘন্টা সবাই বাসেই এইভাবেই চলতেছে। আর এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে বাসে যারা বৃদ্ধ বা শিশু, বিশেষ করে মহিলা যারা আছে তাদের ক্ষেত্রে খুব সমস্যা। খাওয়া দাওয়া তো আছেই, রাত্রে ভারী কোনো খাবার পাওয়া যায় নাই। আর পাশাপাশি হচ্ছে বিশেষ করে ওয়াশরুমটা সবার জন্য খুব সমস্যা। যারা রুগী আছে তাদের, যারা ঢাকা মুভ করতে চাইতেছে কোনো জরুরি কাজে, তারা আসলে কোনোভাবে মুভ করতে পারতেছে না। আর এখানে হচ্ছে ঢাকা বা ওদিক থেকে অনেকে রেস্কিউ টিম আসছে হচ্ছে বিভিন্ন রকম বোট বা খাবার টাবার নিয়ে, ওরা অনেকে এখন পর্যন্ত স্পটে পৌঁছাইতে পারে নাই এই শুধু পানির বেগের কারণে। আর এখান থেকে চিটাগাংয়ের এই সাইড থেকে মোটামুটি বড় বড় ট্রলার বা এইগুলো অনেকে নিয়ে গেছে, ওগুলো মোটামুটি নিয়ে যাইতে পারতেছে। তবে আসলে পর্যাপ্ত সুযোগ সুবিধা বা পর্যাপ্ত যে ইগুলো দরকার এগুলো আসলে পাইতেছে না। আর এখন এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে সবার জন্য সমস্যা হয়ে গেছে। এটা আসলে সমাধান আল্লাহ ছাড়া কেউ করতে পারবো না। আল্লাহ যদি সহায় হয় তাহলে হয়তো খুব দ্রুতই যদি পানিটা রাস্তা থেকে নামে বা পানির স্রোতটা কমে, সেক্ষেত্রে হয়তো এখানে যে বাসগুলো আছে এই বাসগুলা ছাড়তে পারে। আর যদি তা না হয় সেক্ষেত্রে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে যে একটা অসুস্থ মহিলারা সিএনজিতে করে নিয়ে যেতেছে, আসলে এরকম অনেক অসুস্থ লোক আছে যারা কোনোভাবেই কোনো কিছু করতে পারতেছে না, কোনো দিকে মুভও করতে পারতেছে না। আর আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু এখানে আসলে কোনোভাবেই কোনো সিচুয়েশনের দিকে আগানো যাইতেছে না। জ্যামে এইভাবেই সবাই বসে আছে যার যার মতো ঘন্টার পর ঘন্টা। আর এটা হচ্ছে আমরা এখন আছি ঠিক বারোইহাট বাজার, যেখান থেকে আসলে এই যে খাগড়াছড়ি বা সাজেকের দিকে মানুষ মুভ করে। এই যে বাম দিকে গেলে খাগড়াছড়ি, ঠিক এখানে আছি আট দশ ঘন্টা হয়ে গেল। আর সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত ওয়েদার ভালো, রোদ উঠছে। এখন আল্লাহ আল্লাহ করে পানিটা কমে গেলে তারপরে হয়তো এখানে যে বাসগুলো আছে বাসগুলো ছাড়তে পারবো। কারণ পানি না কমা পর্যন্ত বা স্রোত না কমা পর্যন্ত এখান থেকে কোনো বাস আর আগাইতেছে না। দেখা যাক, আল্লাহ ভরসা।